আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তোমাদের সবার জন্য নিয়ে চলে এলাম আরেকটা নতুন ব্লগ। সকালের আলোয় ঘুম ভাঙতেই মনে হলো আজ একটু বাড়িটা গুছিয়ে নিই। পরিষ্কার পরিচ্ছন্ন বাড়ি সবসময় মনকে শান্তি দেয়। আর কালকে নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনের বরকতময় দিন বারোই রবিউল আউয়াল। এই উপলক্ষে বাড়ি গুছিয়ে নিতে এক অদ্ভুত আনন্দ আর তৃপ্তি কাজ করছে। মনে হয় শুধু ঘর নয়, মনকেও আজ নতুনভাবে সাজিয়ে নিচ্ছি। এই একটা বছর অপেক্ষা করে থাকি সেই দিনটার জন্য, আর কালই হচ্ছে সেই দিনটা, খুবই ভালো লাগছে। তো প্রথমেই গাছের ধুলোগুলো ঝেড়ে দিলাম, সবুজ পাতাগুলো যেন নতুন প্রাণ ফিরে পেল। গাছ শুধু বাড়ির সৌন্দর্য বাড়ায় না, মনকেও শান্ত করে দেয়। তারপর হাত লাগালাম বেডশিট পাল্টাতে। পরিষ্কার বিছানা, টাটকা চাদরের গন্ধ যেন সারাদিনের ক্লান্তি মুছে ফেলার এক জাদু। আর যেহেতু কাল বারোই রবিউল আউয়াল, একটুখানি তো বাড়িগুলো গুছানো গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে, তার জন্য বেডশিটগুলোও আজ সব ঘরের তুলে নিচ্ছি। জীবনের প্রতিটি কাজে যদি আমরা নবীজির দেখানো শান্তি, ভালোবাসা আর মানবতার শিক্ষা ধারণ করতে পারি, তাহলে আমাদের সংসার যেমন সুন্দর হবে, তেমনই সমাজও আলোকিত হবে। জানালার ধারে একটু দাঁড়াতেই চোখে পড়লো বাইরে পাখি ডানা ঝাপটাচ্ছে, কিচিরমিচির শব্দে সকালটা আরও আপন হয়ে উঠল। কিছুক্ষণ চুপচাপ তাদের সঙ্গে কাটালাম। জীবনের ছোট ছোট মুহূর্তগুলো কত সুন্দর, তাই না? প্রতিদিন এরকম জানালার বাইরে পাখিগুলো আসে, একটুখানি ধরে রাখার চেষ্টা করা হয়, কিন্তু একটু ধরতে পারা যায় না, তাই ওদের সঙ্গে একটুখানি সময় কাটালাম। এরপর সময় হলো ক্যাবিনেট পরিষ্কার করার। ধুলো ঝেড়ে জিনিসপত্র সাজিয়ে নিলাম। গোছানো ক্যাবিনেট মানে একটা শান্ত মন। আর ড্রয়িং রুমে এই ক্যাবিনেটটা থাকার জন্য এত ধুলো পড়ে যায়, কিছুদিন পর পর যদি না ক্লিন করে নিই তাহলে দেখতে বাজে লাগে। আর কালো জিনিস এগুলোতে ধুলো পড়লে একটুখানি বোঝাই যায়। আর যেহেতু ড্রয়িং রুমে রাখা আছে, না মুছে নিলে আবার দেখতে ভালো লাগে না, তার জন্য একটুখানি সব জিনিসগুলো নামিয়ে মুছে নিচ্ছি।
প্রতিটা বছর আমরা এই দিনটার অপেক্ষায় থাকি, যেমন ঈদ, কোরবানি ঈদের অপেক্ষায় থাকি, সেরকম এই উৎসবের জন্য আমরা অপেক্ষায় থাকি কখন এই বারোই রবিউল আউয়াল আসবে। চারদিকে সব বাড়িময় আলোকিত হবে, সাথে রাস্তাঘাট সব কিছু একেবারে জাঁকজমকপূর্ণ হয়ে উঠবে। তার জন্য এই দিনটাতে খুবই ভালো লাগে। কয়েকটা দিন তো মনে হয় একেবারে খুবই আনন্দের সহিত কাটে। আর আমাদের গ্রামে তো আবার দুই দিন জালসা হয়, তো সেই জালসাগুলোতে আরও মনে হয় চারদিকটা একদম পুরো উজ্জ্বল আলোকিত হয়ে যায়। এখানে গল্প করতে করতে মোটামুটিভাবে আমার ক্যাবিনেটটা ক্লিন করা হয়ে গেল। এখানে সব জিনিসগুলো এখন গুছিয়ে দিচ্ছি। আর এটা যেহেতু ড্রয়িং রুমেই রাখা থাকে, সেরকম জিনিস আর এখানে রাখা থাকে না, একটুখানি ফাঁকাই থাকে। যেহেতু যখন থেকে মডিউলার কিচেন হয়েছে সমস্ত জিনিস তো রান্নাঘরে চলে গিয়েছে, তো এই টুকিটাকি জিনিসগুলো, বাড়তি জিনিসগুলো এখানে রাখা হয়, খুব বেশি জিনিস নয়। কাপ, তারপর গ্লাস, এগুলো তো সব রান্নাঘরে রাখা আছে। যখন হাতের কাছে কেউ হঠাৎ করে চলে আসলো তখন এই কাপগুলো বের করা হয়, তো এগুলো হাতের কাছে রাখা হয়েছে। বাকি সব ভালো কাপগুলো তো রান্নাঘরে রাখা হয়েছে। এখন বাজে হচ্ছে ওই রাত সাড়ে নটা। রাতের বেলায় মাংস কিনে আনা হলো, কারণ কাল সকালে তো জুলুস বেরোবে জন্মদিন উপলক্ষে, তার জন্য সকালবেলায় মাংস হবে না, তার জন্য রাতে কিনে আনা হলো, কেটে ফ্রিজে রেখে দেওয়া হলো, সকালবেলায় রান্না করা হবে। আজকে ভাবতেই মনটা এক অদ্ভুত আবেগে ভরে উঠছে। জুলুস মানে শুধু একটা শোভাযাত্রা নয়, এটা হলো আমাদের অন্তরের ভালোবাসা, শ্রদ্ধা আর ঐক্যের প্রতীক। রাস্তা জুড়ে যখন সব বয়সের মানুষ, ছোট থেকে বড় সবাই একসাথে বের হয়, হাতে সবুজ পতাকা, ঠোঁটে দরুদ শরীফের সুর, তখন মনে হয় পুরো শহরটাই যেন আধ্যাত্মিক আবহে মোড়ানো। এই দৃশ্য হৃদয়কে ছুঁয়ে যায়, চোখ ভিজে ওঠে, মনে হয় আমরা সবাই এক সূত্রে বাঁধা নবীজির শান্তি আর ভালোবাসার বার্তায়। সবাই নিজে নিজের পছন্দের মতো গাড়ি সাজিয়ে এরকম জুলুস নিয়ে বের হয়। বড় থেকে ছোট সবাই এই একই সময়ে একই দিনের জন্য অপেক্ষা করে থাকে। প্রত্যেক বছর এই দিনটা আমাদের বাড়িতেও দোয়া করানো হয়, কিন্তু এবছর আর করানো হয়নি, কারণ আমার মায়ের শরীর খারাপ ছিল, তার জন্য বাড়িতে আলাদা করে করানো হয়নি। কিন্তু গ্রামে জালসায় সবার জন্য দোয়া করা হয়েছে, যে যার ইচ্ছে মতো জিনিস দিয়ে দোয়া করেছে। আলহামদুলিল্লাহ খুব ভালো কেটেছিল সেই দিনটা। এই পবিত্র মাসে সবার মনের আশা যেন পূরণ হয় আর সবার গুণাগুলোকে যেন আল্লাহ ক্ষমা করে দেয়, এই এটাই সবার জন্য দোয়া করি। আর সবাই সুস্থভাবে থাকতে পারে যেন। আজ এই খুশির দিনে একটুখানি তো ভালো কিছু রান্না করতেই হবে। তো আজ বাড়িতে হয়েছে হচ্ছে বিরিয়ানি। তো এদিকে আমি রায়তাটা বানিয়ে নিচ্ছি লাঞ্চের জন্য। দই, শসা আর মশলার মেলবন্ধন, একেবারে টাটকা স্বাদের ছবি। সিম্পলভাবে রায়তাটা বানাচ্ছি। বিরিয়ানি হলে প্রায় দিনই রায়তা বানানো হয়। রায়তাটা এত পছন্দ করে সবাই, রায়তাটা খুবই পছন্দ করে খায়। তো এখানে চিনি বাদ দিয়ে গুড় দিয়েছি, কারণ চিনিটাকে অ্যাভয়েড করছি তার জন্য। আর ওই তো শসা, একটুখানি পেঁয়াজ, লঙ্কা, এগুলো দিয়েছি। আর একটুখানি কাশ্মীরি মরিচের গুঁড়ো, বিট নুন আর একটুখানি চাট মশলা, এগুলো দিয়ে বানিয়েছি, খুব ভালো হয়েছিল। খাবার শুধু শরীরকে শক্তি দেয় না, পরিবারকে একসাথে বসার অজুহাতও তৈরি করে। একসাথে খাওয়ার মধ্যে যে আনন্দ আছে সেটা অন্য কিছুর সাথে তুলনাহীন। আর আমরা সবাই মিলে একসাথে প্রতিদিনই লাঞ্চ করি। আজকের দিনটা তাই আমার কাছে শুধু পরিষ্কার পরিচ্ছন্নতা বা রান্নার দিন নয়, বরং ছোট ছোট মুহূর্তকে উপভোগ করার দিন। গাছের পাতায় ধুলো ঝাড়া, পাখির সঙ্গ, পরিবারের জন্য রান্নার, নবীজির জন্মদিনে জুলুস দেখার আবেগ, সব কিছু মিলিয়ে দিনটা মনে রাখার মতো হয়ে থাকলো। আর কে কী করেছিলে এই জুলুসের দিন অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর প্রতিদিনের মতো আবারও স্মৃতিচারণ করছি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওর কোন পার্টটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর যারা অলরেডি এই কাজটি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে মোটামুটিভাবে আমার রায়তা প্রায় রেডি হয়ে গেছে। বিট নুনটা একটুখানি কম হয়েছিল, তাই পরে আবার অ্যাড করেছি। স্যার ফ্যামিলির সাথে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও, যাতে আমার ভিডিও বানাতে খুব ভালো লাগে। এটা সুন্দর করে সাজালাম, পোলাও, ভাত, মাংস, রায়তা, স্যালাড, আর পরে দিয়েছিলাম হচ্ছে সেদ্ধ ডিম। তবে এই একটুখানি সাজিয়ে গুছিয়ে খেতে ভালোই লাগে প্লেটিং ডিশ আউট করে। তো এখানে পোলাওটা তো খুব সুন্দরভাবে বেরিয়ে গেছিলো, কিন্তু ভাতটা রাখার সময় একটুখানি অসুবিধে হয়েছিল, কারণ যেহেতু থালাটার উল্টানো যেত না। তো যাই হোক, ক্যামেরা অন করলে আমার কাছে কিছু না কিছু ভুল হয়ে যায়, তো একটুখানি ওটাকে ম্যানেজ করে নিও। যাই হোক, প্লেটটা খুবই সুন্দর হয়েছিল, সাজানোটা অসাধারণ লাগছিল দেখতে, আর খেতেও খুবই ভালো হয়েছিল। আলহামদুলিল্লাহ আজকের দিনটা আমাদের খুব ভালো কাটলো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তোমরা সবাই আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করো যেন আমরা ভালো থাকি, এবং সবাই সবার জন্য দোয়া করো যেন সবাই ভালো থাকার এই পবিত্র মাসে সবার গুণাগুলোকে ক্ষমা করে সবার মনের আশা যেন পূরণ হয়ে যায়। তো আজকে ভিডিওটা এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে পরে এক নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।